আসসালামু আলাইকুম সবাইকে, আজকে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো এখন সকাল রোমানিয়াতে। তো এই যে হচ্ছে আমাদের ডর্মের ভিউ, এই যে আমাদের উইন্ডো ভিউ, এটা দেখে আপনাদেরকে ভিউটা। এই যে এই পাশে দেখুন কত সুন্দর সূর্য উঠছে এখন। Cluj-Napoca হচ্ছে পুরোটাই পাহাড়ি এরিয়া, আর আমরাও আমাদের ডর্মটাও পাহাড়ের প্রায় একটু উপরে। তো ভিউগুলো অনেক সুন্দর দেখা যায়। তো আজকে আপনাদেরকে একটা দৃশ্য দেখাই, সেটা হচ্ছে প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে যে দৃশ্যটা আমাদের মন ভালো করে দেয়, বা যে দৃশ্যটা আমাদের একটা মন ভালো হওয়ার কারণ। যদিও বেশিরভাগ রাতই না ঘুমিয়ে কাটানো হয় বা অনেক লেট করে ঘুমানো হয়, প্রতিদিন এই দৃশ্য দেখেই ঘুমাতে যাই আসলে। তো যেদিন ক্লাস থাকে খুব সকালে সেদিন খুব তাড়াতাড়ি ঘুমাই বা দুটো তিনটা দিয়ে ঘুমাই যাই, বা যেদিন ক্লাস একটু পরে থাকে সেদিন একটু রাত করেই ঘুমাই বা সকাল পাঁচটা ছয়টা বেজে যায় ঘুমাতে ঘুমাতে। তো প্রতিদিন যে দৃশ্যটা দেখি সেটা হচ্ছে এই যে এখানে কিছু আমার ফ্রেন্ড আছে, যদি এখন তারা নাই, ওরা আসবে এখানে। এই যে নিচে দেখেন, এই যে দেখা যাচ্ছে ছাদটা, পরের যে ক্যাবিন, আমাদের ক্যাবিনের এখানে দেখেন কিছু কবুতর। এই কবুতরগুলো প্রতিদিন আমাদের এই উইন্ডোতে আসে খাবার খেতে। এই যে দেখেন উইন্ডো যে ময়লা, এই যে এটা কিন্তু ময়লা। কারণ হচ্ছে এই ময়লাগুলোর কারণ হচ্ছে ওরা এখানে প্রতিদিন খাবার খেতে আসে, আর এসে ময়লা করে এখানে, ওরা খাবার দেই তো ময়লা হয়ে যায়। তো আজকে ওদেরকে খাবার দেই, দেখেন ওরা কিভাবে আসে। এই হচ্ছে খাবার। প্রতিদিন যদিও ভাত দেই, আমাদের যে অবশিষ্ট ভাতগুলো থাকে এগুলো এখানে দিয়ে দিই, বা এক এক দিন এক এক রকমের খাবার দিই। যেহেতু এখন ওরা আমার বন্ধুর মতো হয়ে গেছে, একটা রিলেশনশিপ ক্রিয়েট হয়ে গেছে ওদের সাথে কাইন্ড অফ আমার, যে প্রতিদিনই আসবে। আর যদি যেদিন খাবার না দিব সেদিন সবাই এসে ভিড় করবে, ওয়েট করবে। তো আজকে কি কারণে আসতেছে না আমি জানি না, আসছিল যদিও একটু আগে, এখন আবার চলে গেছে। তো এই যে খাবার দিচ্ছি দেখেন, চাল দিচ্ছি আজকে, এই একদম চলেও আসছে অলরেডি। দেখেন কতগুলো আসে, ওদেরকে দেখাই, এখান থেকেই দেখাই। এই যে ও খাচ্ছে, এই যে আরো একজন আসছে, কতগুলো আসে দেখেন। প্রতিদিন এরা সবাই সবাই আসবে, ওয়েট করে কখন আমি খাবার দিব, কখন আসবে। আর যেদিন খাবার দিব না সেদিন এসে এখানে দাঁড়ায় থাকবে, বা আমি এখানে শুয়ে থাকবো, আমার দিকে তাকায় থাকবে, ওয়েট করবে খাবারের জন্য। একদম এটা একদম প্রতিদিনের কাহিনী, প্রতিদিন এটাই হয়। এদেরকে দেখে ঘুমাতে যাওয়া হয়, বা ঘুম থেকে উঠেই এদেরকে দেখা হয়। তো দেখেন খাবার দেওয়ার সাথে সাথে কতজন হাজির এসে। তো আপনাদেরকে দেখাই, দেখেন, দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন ওদের খাবার, বা কতজন আসে একসাথে খাবার খাইতে। তো এটা হচ্ছে আমার জীবনের সুন্দর যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলোর মধ্যে একটা দৃশ্য। আমার খুব ভালো লাগে আসলে ওদেরকে খাওয়াতে। যত ক্রেজি ওরা খাওয়ার জন্য, একজন আরেকজনের সাথে মারামারি করে খায়। আবার এখানে একটা রাগী আছে, মানে একটা রাগী কবুতর আছে, ও এসব পারাপারি লাফালাফির ভিতর নাই। দেখায় ওরে, দেখায় আপনারা, ওই দেখেন সবাই খাইতেছে, কিন্তু ওই সাইডে ওই যে একজন, ও এইসব পারাপারির ভিতরে নেই, ও এইসব পারাপারি করবে না, ও এখানে দাঁড়ায় থাকবে, যখন সবার খাওয়া শেষ হবে পরেও খাবে। আর এই যে কালারফুল কবুতরটা, ও প্রতিদিন আসে এখানে, প্রতিদিন, মানে ওরে দেখলে চিনা যায় যে ও এখানে আসছে, প্রতিদিন আসবে ও এখানে। একটু উপভোগ করেন এই দৃশ্যটা, আবার ভয়ও পায়। এটাই হচ্ছে রিজিক। তো আপনাদেরকে একটা ব্যাপার বলি, যেটা আমি মনে করি আপনাদেরকেও বলি, সেটা হচ্ছে একটা কোয়েশ্চেন করি আপনাদেরকে, সেটা হচ্ছে দুনিয়াতে তো অনেক ধরনের পশু পাখি প্রাণী রয়েছে। আল্লাহর কোরআনের ভাষ্যমতে বা আল্লাহ বলেছেন আমাদের এই দুনিয়াতে আঠারো হাজার মাখলুকাত রয়েছে। তো এই আঠারো হাজার মাখলুকাতের ভিতরে কে বা কোন প্রাণীটি জীবিকার অন্বেষণে ঘুরে, কোন প্রাণীটি জীবিকার অন্বেষণে দিনরাত ডিপ্রেশনে থাকে, সারাদিন কঠোর পরিশ্রম করে এবং তার ফ্যামিলি নিয়ে চিন্তা করে, সব কিছু নিয়ে খুবই চিন্তায় থাকে, মগ্ন থাকে, রিজিকের অন্বেষণ করে এবং হচ্ছে এই রিজিক নিয়ে ক্রেজি থাকে। সে তার এই জীবনের এই রিজিকের জন্য তিনি সব করতে পারে, যত স্ট্রাগল আছে লাইফে সব করতে পারে। যেমন হচ্ছে আমি আপনাদেরকেই বুঝাই, যারা এখন হচ্ছে দেশের বাইরে আসার প্রিপারেশন নিচ্ছেন, তারা রাতের পর রাত জেগে আইএলটিএস করছেন, ডিপ্রেশনে আছেন, অনেকে অনেক টেনশনে আছেন যে ভিসা হবে কি হবে না, অনেকের হচ্ছে লাস্ট চান্স এটা, অলরেডি দুই তিন জায়গা থেকে রিজেক্ট খেয়ে আছেন, এবছর যেভাবে হোক ভিসা হইতেই হবে। তো তাদের উদ্দেশ্যে বলি বা সবার উদ্দেশ্যে বলি, এমন কোন প্রাণী আছে আঠারো হাজার মাখলুকাতের ভিতরে যারা রিজিকের জন্য ক্রেজি? আর এটা নিঃসন্দেহে আপনারা অলরেডি বুঝে গিয়েছেন আমি কার কথা বলতেছি বা কাকে বোঝাতে যাচ্ছি। সেটা হচ্ছে আমরা মানুষ, যারা আমরা রিজিকের জন্য খুব বেশি ক্রেজি, আমাদের ফিউচার নিয়ে খুব বেশি ক্রেজি। আমরা টেনশন করি যে আগামী দশ বছর পরে কি হবে আমাদের লাইফের। কিন্তু দুনিয়াতে আর অন্য কোনো প্রাণী এই রিজিক নিয়ে টেনশন করে না। তাদের রিজিকের ব্যবস্থা একমাত্র আল্লাহ তাআলা করে দেন। তাদের রিজিকের ব্যবস্থা গায়েবীভাবে হয়। এবং দেখেন কত মাখলুকাত, তাদের প্রত্যেকটা মাখলুকাতের খাবারের ব্যবস্থা কোনো না কোনোভাবে আল্লাহ করে রেখেছেন। তো যদি কখনো কোনো মাখলুকাতের রিজিকের কারণ হওয়া যায় বা আপনি তার রিজিকের কারণ হতে পারেন, সেটা নিঃসন্দেহে আপনার জন্য ব্লেসিং। এবং এই যে দেখেন ওরা খাচ্ছে, আমি যখন ওদেরকে খাওয়াই বা ওরা যখন খায়, আমি খুবই প্রাউড ফিল করি বা আমার খুবই ভালো লাগে। কারণ হচ্ছে এদের এই রিজিকটা আমার মাধ্যমে ওদের কাছে লেখা আছে, আল্লাহ লিখে রেখেছেন। তো এটাই হচ্ছে রিজিকের বন্টন, আল্লাহর রিজিকের বন্টন। তো রিজিক নিয়ে টেনশন করবেন না। আর আপনাদের যে পরবর্তী যে প্রসিডিওর, যারা হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করে ফেলেছেন, অ্যাকসেপ্টেন্স হয়েছেন, অ্যাকসেপ্ট বা অনেকে অ্যাকসেপ্টেন্সের জন্য ওয়েট করছেন, তাদের জন্য বলবো যে আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহর কাছে সঠিক ফয়সালাটি চান। আল্লাহকে অলওয়েজ বলবেন যে আপনার জন্য যেটা ভালো বা আপনার ফিউচারের জন্য যেটা ভালো তিনি যাতে সেটাই করেন, এবং পুরোপুরি বিশ্বাসটা তার উপরে রাখবেন। তো আরেকটু দেখাই আপনাদেরকে, দেখেন কতগুলা সবাই খাওয়া নিয়ে বিজি। ওরা ভয় পাইতেছে, ওরা মনে করতেছে আমার হাতে এটা কি, ওদের কেন ধরে ফেলবো আমি। নর্মালি ভয় পায় না, আমি চাইলে কিন্তু ধরতে পারি, চাইলেই কিন্তু ধরে প্রতিদিন চারটা পাঁচটা করে খাওয়া যায়। কিন্তু না, ওরা ওদের একটা বিশ্বাসের জায়গা ক্রিয়েট হয়ে গেছে এখানে, যে এখানে আসলে ওরা খাবার পাবে বা কেউ ওদেরকে কিছু করবে না, এই বিশ্বাসের জায়গাটা নষ্ট হওয়া যাবে না। আজকের মতো এতটুকুই। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।